সকালে কুয়াশায় ভেজা গ্রামের সরু মেঠোপথ দিয়ে হাঁটছেন হাসিনা বেগম। হাতে ঝোলা ব্যাগ, তাতে কিছু পুরনো কাপড়, হাফ লিটার সরিষার তেল আর একজোড়া মোটা পলিথিনের গ্লাভস। সকাল ছটায় যে বাড়িতে পৌঁছাতে হয় তাকে, সেই বাড়ির গিন্নি যদি রেগে যান, তবে আর কোনো দোষের জায়গা থাকে না তার। হাসিনা বেগমের কাজ ছিল বাড়ি বাড়ি গিয়ে বাসন মাজা, ঝাড়ু দেওয়া, কাপড় কাচা এসব। কেউ বলেন মাইয়া মানুষ, কেউ বলেন চাকরানি, কিন্তু নিজের একটাই পরিচয় তিনি বুকে বয়ে নিয়ে বেড়াতেন, আমি মা, আমার মেয়েকে মানুষ করব। হাসিনার স্বামী কাজ করতেন রিকশা চালিয়ে, কিন্তু সংসার টিকল না বেশি দিন। একদিন ঝগড়ার পর সে আর ফিরে আসেনি। তখন মেয়ে যারা ক্লাস ওয়ানে পড়ে। তখনই হাসিনা বুকে পাথর বেঁধে ঠিক করলেন, এই মাইয়া লেখাপড়া করব, যত কষ্টই হোক। যারার দিন কাটত খুব সাধারণভাবে। সকালে স্কুল, বিকেলে মায়ের কাজে সাহায্য, কিন্তু মেয়েটির চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি। গলা ছেড়ে বলতে পারত ইংরেজি কবিতা, অঙ্কে স্যারও মাঝে মাঝে তাকে বোর্ডে তুলে সমাধান করতে বলতেন। তবে সমাজ ভালো চোখে দেখত না। পাড়ার মেয়েরা বলতো, ও তো চাকরানির মেয়ে। কেউ কেউ হাসত, এসব মেয়েরা বেশি দূর যায় না। কিন্তু যারার মা একদিন তার হাতে ধরে একটা জিনিস দিয়েছিলেন, ভরসা। বলেছিলেন, তোর গায়ের জামাটা পুরনো মিতে পারে, কিন্তু তুই যদি মনে করিস তুই পারবি, তাইলে তুই পারবি। কারো কথায় কান দিবি না। তোর মাথার ভিতরটা, ওইটা হচ্ছে আসল ধন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় যারা একবার রচনা প্রতিযোগিতায় অংশ নেয়। বিষয় ছিল আমার মা। সে নিজের জীবন থেকে লিখে ফেলে এক আবেগ ভরা লেখা, কিভাবে তার মা গৃহকর্মী হিসেবে কষ্ট করে তাকে বড় করছেন। শিক্ষক সেই লেখা নিয়ে চোখে জল ধরে রাখতে পারেননি। লেখা পত্রিকায় ছাপা হয়। এরপর এক এনজিও সংগঠন যারার কথা জানতে পেরে তার সম্পূর্ণ পড়াশোনার দায়িত্ব নেয়। স্কুল থেকে কলেজ সবখানেই সে প্রথম সারির শিক্ষার্থী। যারা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, তখন মা আর গ্রামের কাজ ছাড়লেন। শহরের এক গার্মেন্টসে চাকরি নিলেন। কম বেতন হলেও মেয়ে পাশে থাকায় আত্মবিশ্বাস বাড়ল তার। বিশ্ববিদ্যালয়ে যারা সমাজবিজ্ঞান পড়ত, কিন্তু তার চোখ ছিল আরও বড় স্বপ্নে, বাংলাদেশ সিভিল সার্ভিস। সে জানত এই পরীক্ষাই পারে তাকে এমন জায়গায় নিয়ে যেতে যেখান থেকে সে নিজের মায়ের মতো আরও হাজারটা হাসিনার জীবন বদলে দিতে পারবে। সন্ধ্যার পর যখন যারা পড়ত, তখন মা পাশে বসে কাপড় সেলাই করতেন। কখনো কখনো বলতেন, তুই যদি DC হইস একদিন, আমি ওই অফিসের গেটে গিয়া দাঁড়ায়া কইমু, ওই যে ওই ওই মাইয়া আমার। মা মেয়ের চোখে কান্না এসে জমত, কিন্তু সেটা ছিল আনন্দের, স্বপ্নের, সম্ভাবনার কান্না। কঠিন লড়াই, বড় বিসর্জন। বিসিএসের প্রস্তুতি সহজ ছিল না। এক বছর, দু বছর, তৃতীয়বারের চেষ্টায়ও যখন হয়নি, তখন অনেকে বলেছিল, এত পড়া কপালে নাই ওর, চাকরির কোচিং ফোচিং অনেক খরচ, মেয়েটাকে এনজিওতে চাকরি নিতে বলো। কিন্তু মা বলতেন, হাসিনা বেগমের মাইয়ার কপালেই DC লেখা আছে। চতুর্থ চেষ্টায় রাতভর না ঘুমিয়ে পড়াশুনো করে এক বৃষ্টিভেজা সকালের পরীক্ষায় নিজের সর্বোচ্চটা দিয়ে আসে যারা। কাঙ্ক্ষিত ডাক। সেদিন একটা চিঠি আসে, বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন ক্যাডারে নির্বাচিত। মা প্রথমে বুঝতেই পারেননি। চিঠি পড়তে পড়তে হঠাৎ মাটিতে বসে পড়েন তিনি। শুধু কাঁদেন আর যারাকে জড়িয়ে ধরে বলতে থাকেন, আমি কইছিলাম না তুই হইবি, আল্লাহ আমার মুখ রাখছে।
সরকারি নিয়োগপ্রাপ্ত হয়ে প্রশিক্ষণ শেষে প্রথম পোস্টিং পেল যারা একটি জেলা শহরের DC, জেলা প্রশাসক হিসেবে। পত্রিকায় তার নাম, ছবি। গৃহকর্মীর মেয়ে এখন জেলার DC, এই শিরোনামে সংবাদ ছাপা হল। সেই দিন সকালে শহরের DC অফিসে ঢোকার সময় সামনে দাঁড়িয়েছিল একদল কর্মকর্তা, ফাইল হাতে কর্মচারীরা, সাংবাদিকেরা। কিন্তু সবার চেয়ে আলাদা এক নারী দাঁড়িয়েছিলেন একটু দূরে, চোখে জল, গায়ে হালকা পুরনো শাড়ি। সে হলেন হাসিনা বেগম, ডিসির মা। যারা গাড়ি থেকে নামল, মাকে সামনে এগিয়ে আসতে বলল। যারার গলা কাঁপছিল, এই মানুষটার জন্যেই আমি আজ এখানে, তিনি না থাকলে আজ আমি কিছুও না। সবাই চুপ, কেউ চোখের পানি ধরে রাখতে পারল না। DC অফিসের ইতিহাসে এই প্রথম একজন নারী অফিসার তার গৃহকর্মী মাকে অফিসের ভেতর ঢুকিয়ে চেয়ারে বসালেন, নিজের পাশের চেয়ারে। কেউ বলল না এ কারা, বরং সবাই উঠে দাঁড়াল, সম্মানের জায়গায় একজন মা। যারা শৈশবের সেই শহরটা ছিল আশেপাশের ইউনিয়নের সদর, যেখানে বড়লোকদের গলিতে গৃহকর্মীরা ঢুকত মাথা নিচু করে। এখন সেখানে নিয়ম করা হলো, যে বাড়িতে গৃহকর্মী কাজ করবে তাদের জন্য ন্যূনতম বেতন, ছুটি, নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করতে হবে। ডিসির অফিসে এখন গৃহকর্মী সুরক্ষা সেল চালু হয়েছে। কেউ যদি অন্যায় করে, সরাসরি অভিযোগ নিতে প্রস্তুত থাকে প্রশাসন। হাসিনা বেগম নিজে সেই সেলের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ পান, সম্মানসূচক দায়িত্বে। পত্রিকায় আবার নতুন শিরোনাম, মা ছিলেন গৃহকর্মী, এখন তিনি গৃহকর্মী অধিকার আন্দোলনের নেতৃত্বে। একদিন সেই গ্রামের এক মহিলা ডিসির সঙ্গে দেখা করতে এলেন। সেই মহিলা যিনি ছোটবেলায় যারাকে বলতেন চাকরানির মেয়ে। মুখে সুর ছিল, কিন্তু চোখে ভয়। তিনি এসে বললেন, আপনার কাছে একটা অনুরোধ ছিল, আমার মেয়ে চাকরি চায়, একটু সুযোগ পেলে। যারা মৃদু হাসলেন, কিছু বললেন না, শুধু ফাইলে চোখ রেখে বললেন, সবার সন্তানই স্বপ্ন দেখে, কেউ জন্মে বড়, কেউ নিজের পরিশ্রমে বড় হয়। আমার মা আমাকে একটাই জিনিস শিখিয়েছিলেন, কাউকে ছোট ভাবিস না।
যারাও হাসিনার গল্প ছড়িয়ে পড়ল দেশ জুড়ে। টেলিভিশনে সাক্ষাৎকার, স্কুলে প্রেরণাদায়ী বক্তৃতা, ইউনিভার্সিটিতে অতিথি বক্তা হিসেবে ডাক। যারা কোথাও বলেন না যে তিনি শুধু একজন প্রশাসক। তিনি বলেন, আমি একজন গৃহকর্মীর মেয়ে আর আমি গর্বিত। আমার পরিচয় আমার মায়ের সাথে। হাসিনা বেগম এখন আর সেই সরু মেঠোপথে ঝোলা ব্যাগ হাতে হেঁটে বেড়ান না। তিনি এখন শহরের এক হালকা সালোয়ার কামিজ পরা নারী, যার মুখে আত্মবিশ্বাস, চোখে শান্তি। মাঝে মাঝে অফিসে গিয়ে মেয়ের রুমে বসেন, এক কাপ চা খেয়ে বলেন, তুই যখন DC হইছিস, আমি তখন বুঝলাম দুনিয়ায় কিছুই অসম্ভব না। এই গল্প শুধু এক মেয়ের DC হওয়ার গল্প নয়, এটা এক মায়ের জেদ, আত্মত্যাগ, সমাজের বাধা ডিঙে স্বপ্ন ছুঁয়ে ফেলার গল্প। এই গল্প প্রমাণ করে, পরিচয় জন্মে নয়, গড়ে ওঠে।
আর মায়ের মতো সাহসী কেউ হয় না।